Welcome back to my new video. আজকে হচ্ছে বাড়িতে সব লোকজন আসছে, আমার বন্ধুরা সব আসবে আজকে। তাই সকাল থেকে শুরু হয়েছে ঘর পরিষ্কার করা। এই যে আমি কলিং হাতে শুরু করেছি ঘর পরিষ্কার করতে। এখানে বিছানা চাদর টাদর সব পাল্টানো হয়ে গেছে, ঠিক আছে, সব কিছু কমপ্লিট। এখন হচ্ছে আমার রান্না করবো, আমি রান্না করতে চলে এসেছি। এখানে সব সবজি আমি কেটে নিয়েছি। টকের ডাল হবে, আম দিয়ে চাটনি হবে, আর সজনে ডাঁটা দিয়ে সর্ষে দিয়ে হবে। চলো তাহলে আজকে রান্নাটা আমি করে ফেলি তাড়াতাড়ি করে, কেন আবার অনেক কাজ বাকি আছে, এগুলো সব করতে হবে। সব কেটে রেখে দিয়েছি আমি। এখানে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে, চলো করি। কফি রেডি হয়ে গেছে, কফি ঢেলেছি। মাছের ফিশ ফ্রাইয়ের জন্য রেডি। এটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম হচ্ছে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা আর পুদিনা পাতা বাটা দিয়ে ম্যারিনেট করে আমি 15 মিনিট রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। এখন এতে আমি ডিম দিয়েছি, এর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া হবে। কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেছে, এবার এটা মাখা হবে ভালো করে। আজকে ফুল টু এনজয় হবে আমাদের, অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে। নিচে দুজন বসে ফোন ঘাঁটছে, এখানে কফি করা হচ্ছে। এখানে ম্যারিনেটটা করুক। এর জন্য এখানে আমার দুধ ফুটছে, এতটা দুধ লাগবে না, কিছুটা দুধ আমি তুলে রাখবো, রেখে বাকিটা আমি কফি বানাবো। কাম দেওয়া হয়েছে, বেড কামে এখন নুন দেওয়া হচ্ছে। নুন দিয়ে বেড কামটাকে পুরো আমরা মাখাবো।
পূর্ণিমা।
এটা হচ্ছে চন্দ্রিমা স্টাইল।
এটা মিতুদা বললো ওর কাছে একটাই আছে, আর একটা হবে না।
আরো একটা আছে ওখানে, দেখতে বল। ওই দুটো ডিম নিয়ে এসেছি, দেখো ওখানেই আছে। স্টাইলের ডিম ফাটানো, একদম নতুন স্টাইলের ডিম ফাটানো। এতে ডিমের মধ্যে একটু নুন দেওয়া হবে। আর একটা ডিম আসছে অন the way, flight থেকে এখন আমি ল্যান্ড করেনি। ডিমটাকে এখন গুলিয়ে নিচ্ছি একটু।
কাঁচা চামচে সবচেয়ে ভালো হয়।
কাঁটা চামচে তো, হ্যাঁ, ডার্ক চকলেট একটু একটু করে ভাগ করা ছিল। ডিমের মধ্যে ডুবালাম, ডবল কোট হবে তো।
হুম,
না,
আবার এটা করবি, দাঁড়া।
এবার আর একটাকে করছি,
কেন চন্দ্রিমা আবার কর।
আর একবার এটা কোট করছি এর মধ্যে।
হচ্ছে আমাদের ভেটকি মাছের কাটলেট। ওই তো হচ্ছে, তো
হয়ে গেছে,
হচ্ছে হচ্ছে তো ভাই।
অর্ধেক তো রেকর্ডই করিনি।
হে ভগবান, কোথায় আছে তুমি? হয়েছে হয়েছে, ওটা হয়েছে।
না, এই একটা বেড স্ট্যাম্প দিয়ে এখন এটাকে বেড স্ট্যাম্প যেটা করা হচ্ছে, আবার আরেকবার এর মধ্যে দেওয়া হবে।
কোট করা হচ্ছে।
বন্ধ করেছো?
নে।
আর একবার ডিমের মধ্যে কোট করা হলো।
আলাদা সাইড করে রাখো ওগুলো, ওগুলো আলাদা, যেগুলো কুচো কুচো বেরোবে আলাদা সাইড করবি, আর একটা পরে এরকম গোল মতন সেই
বল হয়ে বল বল
ফিশ বল।
বল হয়ে যাবে।
না, আর একবার দেয়া হচ্ছে। আরো একটা করো বাবা, এটা তোলো। এটাকে এখন ছুরি দিয়ে এটাকে শেপে আনা হচ্ছে, চেপে চেপে শেপে আনা হচ্ছে।
বেশি বড় হলে কেটে দাও।
না,
না না, কাটবে কেন?
সাইজ ঠিক আছে।
শেপে আনা হচ্ছে,
শেপ হচ্ছে না তো, তাই আমি বললাম কেটে দিতে।
শেপ হচ্ছে তো।
না না,
না না, কাটতে হবে না, ওটাকে চেপে চেপে ওরকম ভাবে শেপ করে, কেটে বাদ দিয়ে দেয় নাকি কেউ?
এটা আমার অসুবিধা আছে, আর একটা থালা আনলে সুবিধা হতো।
একটা থালা বাবা।
হুম।
সাদা তেল গরম করতে দিয়েছি, এই যে এগুলো সব কটা করে নিয়েছি, অনেকগুলোই হয়েছে, 10-12টার বেশি হয়েছে। তো এখানে ভাজবো, এখানে হট করে রেখেছি, ভেজে এতে রেখে দেবো। হয়ে গেছে, আমরা এবার এক একটা করে ফিশ ফ্রাই এর মধ্যে ছাড়বো। ছেড়ে দিচ্ছি একদম আঁচ কমিয়ে এটাকে ছাড়া হচ্ছে। যে একটা পিঠ হয়ে গেছে, একটা পিঠ এটা একদম কম আঁচে ভাজতে হবে যাতে ভেতরটাও হয়ে যায়। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি, আর এটা এখনো সবাই দিয়েছি, এটা হচ্ছে। ওই যে একটা হয়ে গেছে একদম রেডি। আর এখানে দুটো এখনো হচ্ছে, আরো আছে। মাংস কাবাব, এখানে বাটারটা ব্রাশ করা হচ্ছে, এই যে বাটার গলিয়ে এর মধ্যে দেয়া হচ্ছে। এবার এই যে আমি এক একটা করে চিকেন পিস এরকম নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এটা আমি এর আগের বারও করেছি, যারা আমার পুরোনো ব্লগ দেখেছো তারা জানো। এক একটা করে আমি এর মধ্যে সব দিয়ে দেবো। এখন আর বাটার দিতে হবে না, একটুখানি টেনে নিই, তারপর বাটারটা দেবো। এই রে তবে আমি দিয়ে দিয়েছি কাবাব মশলা মাখিয়ে সব কটাকে।
আমাদের রেডি হয়ে গেছে। এটা ভেটকি মাছের ফ্রাই, চিকেন পকোড়া, ঢাকা দিয়ে চিকেন পকোড়া, আর এখানে হচ্ছে স্যালাড রেডি। এই যে দু ডিব্বা হচ্ছে মাছ। চলো আজকে খাওয়া যাক চিকেন টিক্কা কাবাব। এই যে আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর সবাই চলে গেছে। এখন আমি হচ্ছে বেসিন পরিষ্কার করব, রান্নাঘর পরিষ্কার করব। আজকে ফিশ ফ্রাইটা খুব সুন্দর হয়েছিল, আর কাপটা আমি করেছিলাম, তো ওরা বললো কাপটা খুব সুন্দর হয়েছে। চলো তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করি। Bye bye, thank you for watching.